তো বন্ধুরা, 2025-এ আবার আমরা চলে এসেছি কংসাবতীর কূলে, সেই মেদিনীপুরে। নতুন করে মাছ ধরবো, মাছ ধরে আপনাদেরকে ভিডিও দেখাবো। এখন ভিউ দেখাচ্ছি সেই নদী থেকে ওই রেল ব্রিজ দূরে, আর নদীর ধারে আমরা ওই আমাদের সব শিকারিরা, মানে আমাদের গ্রুপের সব শিকারিরা এই যে বসে আছে, গুড্ডু, সবাই ছিপ ফেলে বসে আছে। আজকে দেখাবো মাছ ধরা। আমরা আগের ভিডিওগুলো করতে পারিনি, সরি, দেখাতে পারিনি। তো আজকের এই ভিডিওটা দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমরা এইভাবে আমাদের সঙ্গে যুক্ত থাকো। আর ভিডিওগুলো কীভাবে মাছ ধরছি, কী করছি, কেমন আমাদের এই তাঁবু যেটাতে আমরা রাত্রে থাকি, এই তাঁবুটা আমাদের সাহারা, এখানেই আমরা 2-3 দিন কাটাই। এইভাবেই একটা অ্যাডভেঞ্চারাসভাবে আমরা ফিশিং করি, আর এটার মধ্যে একটা আনন্দ খুঁজে পাই। জানি এটা দেখে আপনাদের হাসি পাচ্ছে বা কারো খারাপ লাগছে বা কিছু, কিন্তু এটার মধ্যে সত্যি একটা আনন্দ আছে যেটা মানে বলে বোঝাতে পারবো না, ভাষায় প্রকাশ করা যায় না। সত্যি একটা আলাদা আনন্দকর মুহূর্ত আমরা ফিল করি, উপভোগ করি এবং নিজেকে একটুকু মানে সেই জনজীবনের যে তীব্র কোলাহল বা তীব্র যে একটা অশান্তি, সেগুলো থেকে একটুকু শান্তির স্বাদ আস্বাদন করতে, একটু মুক্ত মনা হতে, একটু মন খুলে চলতে আমরা এখানে এসে উপস্থিত হয়ে মাছ ধরি, মন খুলে শিকার করি। আবার আমরা সময়ে সময়ে চলে যাই। কেউ কিন্তু বেকার নয়, আমাদের মধ্যে কেউ মাস্টার আছে, কেউ ডাক্তার আছে, যে যার পেশা আছে, সবাই কিন্তু আসি আমরা। তো আমরা এই এখন একটা ছিপ ফেলেছিলাম, একটা মাছ ধরছে আমার প্রিয় কাকু, শিকারি, বড় শিকারি, অনেক বড় বড় অভিজ্ঞতার যার ঝুলিতে আছে, অনেক বড় বড় মাছ ধরার গল্প যেনার ঝুলিতে আছে, অনেক বড় বড় মানে অনেক বড় বড় মৎস্য শিকার কাণ্ডের নায়ক বলতে পারো। উনি এই ছিপটা ধরছেন, একটা মাছ উঠছে নদীতে। এই মাছের ভিডিওটা দেখাবো, আমরা মাছ ধরছি। তো এই নদীর মাছগুলো সত্যি মানে যেমন টেস্টি হয় খেতে, তেমনি মাছগুলো সত্যি নদীর মাছ তো, মাছগুলোর ক্ষমতাও প্রচুর। এমনি পুকুর বা ডোবা সেগুলোর মাছের তুলনায় এই মাছগুলো সত্যি অতুলনীয় স্বাদ, গন্ধ, দেখতেও আর ক্ষমতাও হয় মাছগুলো। তো মাছটা ধরা হচ্ছে, একটু ভিডিওটা স্লো করে দেখাচ্ছি কারণ যাতে দেখতে সুবিধা হয় কীভাবে মাছটা খেলছে, ভিডিওটা করছি। একটু স্লো করে দিলাম বন্ধুরা, খারাপ ভেবো না প্লিজ। তো দেখো কীভাবে হচ্ছে মাছ ধরাটা। আর কাকুর হাতে ছিপ আছে। তো তোমরা প্লিজ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে একটা মাছ ধরা দেখেছি, আরও দেখাবো এর পরপর আরও মাছ ধরার ভিডিও আছে কয়েকটা, একসঙ্গে অনেকগুলো মাছ ধরার ভিডিও অ্যাড করে আমরা একটা পুরো ভিডিও করেছি। আর তবুও ভিডিওটা যাতে শর্ট করেছি তোমাদের কোনো সমস্যা না হয় দেখতে, নাহলে আরও অনেক ভিডিও ছিল সেগুলো জয়েন করিনি, মানে অ্যাড করিনি, তো সবগুলো ভিডিও দেওয়া পসিবল হয়ে ওঠেনি, অনেকটা বেশি হয় ভিডিওটা। তো তোমাদের কাছে অনুরোধ থাকবে যে তোমরা ভিডিওটা দেখো শেষ পর্যন্ত এবং প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর একটু শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আর লাইক দিয়ে দিও প্লিজ, ঠিক আছে? আর বেল আইকনটা টিপে দিও যাতে সব মানে আপডেটগুলো, মাছ ধরার সব ভিডিওগুলো তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়, সবার আগে পৌঁছে যায়। তো তোমাদের সহযোগিতা ভালোবাসা যেতে পেতে পারি তার জন্যই ভিডিও করা। তোমরাও দেখো এবং তোমাদের মধ্যে কেমন মাছ ধরার ভিডিওটা কেমন লাগলো বা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর যদি ভিডিওটা কিছু প্রবলেম থাকে, কি অভিযোগ আছে সেটার জন্য মাছটি দেখো বন্ধু, এই যে মাছটি উঠে এসছে, হ্যাঁ একটু মাছটা লক্ষ্য করো, এটা জলে উঠে এসছে, স্লো করার জন্য এতক্ষণ ধরে দেখাচ্ছে, নাহলে কিন্তু এটা খুব মানে খুব কয়েক সেকেন্ড, হ্যাঁ, আবার টান দিচ্ছে, খুব স্লো করে দেখাচ্ছি। এটা দেখলেই বুঝতে পারি জলটা কীভাবে নাড়ছে, হালকা হালকা করে দেখাচ্ছি। তো ভিডিওটা কেমন হয়েছে জানিও, আর কি ভুল আছে নাকি, এবং তোমাদের কোথাও অনুরোধ থাকলে জানিও, বা তোমাদের এলাকায় কোথাও মাছ ধরার ভালো জায়গা থাকলে আমাকে জানিও, তো আমরা ফিশিংয়ে যাব। এবং তোমাদের মধ্যে যদি কারো মাছ ধরার ইচ্ছা থাকে বা আশা থাকে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, আমার ভিডিওতে কমেন্ট করতে পারো, আমি অবশ্যই তোমার কমেন্টগুলো দেখে রিপ্লাই দেবো, এই আশা রাখছি। এবং তোমাদের এই মাছটা উঠে এসছে আমাদের, দেখে নাও বন্ধুরা, মাছটা কাছাকাছি কেজি দুয়েক মতোই হবে, কেজি 2-2.5 মতো হবে মৃগেলটা। আচ্ছা, ওই আবার একটা নতুন ভিডিওতে দেখাবো। এই আমাদের ছিপগুলো ফেলা আছে। আর এই হচ্ছে মহানায়ক মাছ ধরার, এই আমার দাদু, ইনি হচ্ছে মহানায়ক, এই হচ্ছে নায়ক মাছ দেখছে, আর ওনার হচ্ছে মহানায়ক। মহানায়কের বহু কৃতিত্ব আছে জীবনে। আর আমাদের এই মাছগুলোর মধ্যে কিছু মাছ এই বাড়িতে ফোন করছিল, বাড়িতে দেখাচ্ছে কাকু, আর ওই মাছগুলো দেখাচ্ছে, ওই মাছগুলো কোন কোন মাছগুলো কী কী মাছ ওইটা দেখাচ্ছে। ওই আমরা জালে করে মাছটা জলে দিয়ে রেখেছি, দেখাবো মাছগুলো, সবগুলো মাছ দেখানো যাচ্ছে না, জলের নিচে আরও ডুবে আছে অনেক মাছ, দেখাবো হয় দেখতে পাবে ওই জলের নিচে নিচে ওই নিচে এবার ওই মাছগুলো ওখানে আছে। মাছগুলো দেখাচ্ছি তোমাদেরকে, আমি সেখান থেকে কিছুটা ভিডিও করে দেখালাম। তো সবগুলো নেট তুলে একসঙ্গে দেখানোটা একটু সমস্যা হচ্ছে, মাছগুলো সব ছটপট ছটপট করছে বেরিয়ে যাওয়ার জন্য, যেহেতু জালটা তোলা হচ্ছে। কিন্তু দেখাবো যে মাছগুলো, এবং এই মাছগুলো আমরা কিছুটা বাড়ি নিয়ে যাই আর কিছুটা খেয়ে নিই, আমরা বিক্রি টিক্রি তেমন একটা করি না, খেয়ে নিই আর বাড়ি নিয়ে যাই। তো এইবার কংসাবতীতে এই মাছগুলো ধরেছি। আগেবারে অনেক মাছ শিকার করেছিলাম, এবার শিকারটা খুব একটা ভালো হয়নি, তবুও খারাপ নয়, ফেলে দেওয়ার মতো নয়, তবুও কাছাকাছি 15-20 কেজি মাছ মতো হয়েছে। আর আমরা 3-4 দিন ধরে খাচ্ছি এবং মাছ বড় বড় মাছগুলো নিয়ে যাব।
তোমরা দেখতে থাকো, এইটা মাছগুলো দেখাচ্ছি। এরপরে ভিডিওতে দেখাবো যে এই হচ্ছে, এর পরের অংশে দেখাবো মাছ ধরা আর মাছগুলো কেটে একদম কী সুন্দর করে রান্না হবে বা সেই বিষয়গুলো পরপর দেখাবো। আর এই যে ভিডিওতে দেখতে পাবে এই ছেলেগুলো আসছে, এই যে ছেলেগুলো, এগুলো লোকাল ছেলে, এরা আমরা যে ফিশিং করছি এরা দেখতে এসছে। এরা মেদিনীপুরের, এই মেদিনীপুরের গোপ মাতার নন্দিনী, গোপনতী, সরি গোমাতা, গোমাতা মানে গোপনন্দিনী মাতা আর কি। ওনার মন্দিরের পাশ দিয়েই রাস্তাটা দিয়ে আমরা এখানে মাছ ধরতে আসি। আর এখানেই এখানকার যে লোকাল ছেলেরা তারা দেখতে আসে, খবর পেয়ে যে কারা শিকারে এসছে, এবং তারা চলে আসে। আর ওইটাই হচ্ছে মেদিনীপুরে যাওয়ার আগে যে কংসাবতীতে ব্রিজটা, রেল ব্রিজটা, রেল ক্রসিংটা, সেই রেল ক্রসিং। আর দেখো কত সুন্দর মনোরম পরিবেশ, কত সুন্দর সত্যি। নদীর পাড়ে এলে না মন শান্ত হয়ে যায়, মন প্রাণ ভরে যায়। আর এই ছেলেগুলো এসে আমাদের হেল্প করছে। আর এবার রাতের ভিউ দেখাবো, রাতে আমরা কেমন থাকি, রাতের একটা ভিডিও দেখিয়ে দিই তোমাদেরকে। এই রাতে আছি, এই গুড্ডু কাকু, এই বিপ্লব, আমরা রাতে থেকে রাতেও একটা ভিডিও করেছি, দেখাচ্ছি রাতে। আর এটা হচ্ছে কাকু মাছ কাটছে, দেখাবো মাছটা কাকু কত দ্রুত কাটছে, কত সুন্দর করে কাটছে মাছটা। আমরা একটু হ্যাঁ ওই বঁটি আছে বটে, কিন্তু মাছ ছাড়ানো এটা হচ্ছে সবথেকে সহজ উপায় আমাদের কাছে। মাছটা তৈরি করছে কাকু, এটা রান্না হবে আজকে। কাকু দেখো কত দ্রুততার সহিত কি স্পিডে কাটছে মাছটা। কাকু এসব কাজে খুব দক্ষ, খুব দক্ষ। আমি সত্যি বলতে আমি মাছের কাজটা পারি না, কিন্তু রান্না বান্না টুকটাক পারি, এটুকুই, আর বেশি কিছু পারি না। মাছটা কত সুন্দর করে কাটছে, মাছের পিসটা দেখাবো ভালো করে। কাকুকে বলবো মাছটা দেখাতে, কাকু এখন।